ঈদের তৃতীয় দিনেও ১৫ লাখ টাকার সেই ছাগল নিতে আসেনি কেউই। সরেজমিনে রাজধানী ঢাকার সাদিক এগ্রোতে গিয়ে দেখা যায় সেই ছাগলটি এখনও ফার্মেই রয়েছে। বলা হচ্ছে একজন রাজস্ব কর্মকর্তার ছেলে সেই ছাগলটি কিনেছেন। যদিও এ বিষয়ে যে রাজস্ব কর্মকর্তার নাম বারবার উঠে আসছে তিনি জানিয়েছেন আলোচিত সেই ছাগল তার পরিবারের কেউই ক্রয় করেনি এবং ইফাত তার ছেলে নন, এমনকি আত্মীয় বা পরিচিতও নন। সূত্র বলছে, নিজের ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাগল ক্রয় নিয়ে ছবি ও ভিডিও প্রকাশ পেলে বাসা থেকে ইফাতকে পড়তে হয়েছে চাপে। তারপর থেকে ইফাতের ফেসবুক প্রোফাইল লক করে দেওয়া হয়েছে এবং বন্ধ করে দেওয়া হয় তার ব্যবহৃত ফোন নম্বরটিও। সেই সঙ্গে নিষ্ক্রিয় করে ফেলেন তার হোয়াটসঅ্যাপও।
স্বপ্ন যদি স্বপ্ন ছিল এরকম একটা খাসি, এরকম একটা খাসি কোনো দেখি নাই সামনাসামনি।
কোরবানি উপলক্ষে ১৫ লাখ টাকায় ছাগল কিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হয়েছেন তরুণ মুশফিকুর রহমান ইফাত। ফেসবুকে এবং কয়েকটি গণমাধ্যমে দাবি করা হয়েছে ইফাতের বাসা ধানমন্ডি এবং তিনি জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের ছেলে। তবে এনবিআর সূত্রে জানা গেছে ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের এ নামে কোনো ছেলে নেই। এছাড়া মতিউর রহমানের বাসাও ধানমন্ডিতে নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নাস্তিক মুরদাত এবং বিধর্মীরা কিয়ামতকে বিশ্বাস করে না। কিয়ামতের ময়দানে যে বাবা ছেলেকে পরিচয় দিবে না, ছেলে বাবাকে পরিচয় দিবে না, সেটা তারা বিশ্বাস করে না। তাদেরকে বলবো, আপনারা এই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের দিকে তাকান। সে সামান্য একটু বিপদে পড়ে তার নিজের ছেলেকে অস্বীকার করতেছে। আপনারা জানেন যে এই কিছুদিন আগে বেনজিরের অবৈধ সম্পদের পাহাড় বের হয়েছে। এরপর এই কিছুদিন আগে আমরা দেখলাম যে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান খান তার অবৈধ সম্পদের পাহাড় বের হয়েছে এবং এটা ভাইরাল হওয়ার সাথে সাথে সে দেশ ছেড়ে পালাইছে। তো এখন এই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান সে মানে এদের চাইতেও বেশি সে দুর্নীতি করেছে, সে দুর্নীতির পাহাড় জমে ফেলেছে। তো এখন সেটা তো প্রকাশ হয়ে যাবে, যেহেতু একের পর এক বের হচ্ছে। এই ভয়ে সে নিজের ছেলেকে অস্বীকার করতেছে। সে বলতেছে যে না, এটা আমার ছেলে না, সে ছাগল কিনে নি 15 লক্ষ টাকা দিয়ে, এটা আমার ছেলেই না, এরকম অস্বীকার করতেছে। সে আবার সাইবার ক্রাইমে যেতে চাচ্ছে যে ওখানে মামলা করবে, কে এগুলো ছড়াচ্ছে। তো দর্শক, এই বিষয় নিয়ে ফেসবুকে একটা পোস্ট করেছে একজন, চলুন আমরা সেটা এখন দেখব। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন। ছবিতে ছাগলের সাথে যাকে দেখা যাচ্ছে তিনি মুশফিকুর রহমান ইফাত। তার বাবা মতিউর রহমান একজন জাতীয় রাজস্ব কর্মকর্তা। ইফাত যে ছাগলটি কিনেছেন তার দাম 12 লাখ টাকা। এর বাইরেও তিনি আরো 38 লাখ টাকা গরু কিনেছেন শুনলাম। কমন সেন্স খাটায়ে আমরা ধরে নিতে পারি ইফাত নিজের টাকায় গরু কিনতে আসেন নাই, তিনি তার বাবার হয়েই কুরবানির পশু কিনতে এসেছেন।
একজন রাজস্ব কর্মকর্তার বেতন ১ লাখ টাকার বেশি হওয়ার কথা না। সরকারি পে স্কেলে সর্বোচ্চ বেতন প্রথম গ্রেডে ৭৮,০০০ টাকা। যদি উনি মাসে ৫০,০০০ টাকা বেতনও পান, আবাসন ভাতা সহ সব মিলে তার মাসিক খরচ ৩০,০০০ টাকার মতো হয়। তার মাসে বৈধ নেট ইনকাম বড়জোর ১,২০,০০০ টাকা। তিনি যেহেতু সিনিয়র সহকারী সচিব পদমর্যাদায়, তার পে স্কেল ম্যাক্সিমাম ৬৭,০০০ টাকা। রাজস্ব কর্মকর্তার ছেলে তাহলে কুরবানির জন্য ১২ লাখ টাকার ছাগল আর মোট ৫০ লাখ টাকার কুরবানি কেনার টাকা কই পায়? তার বেতন ১.৫ লাখ টাকা ধরে নিলেও ৫০ লাখ টাকা জমাইতে তার অন্তত ৪ বছর সময় লাগার কথা। উনি কি ৪ বছর ধরে সমস্ত টাকা পয়সা জমান শুধু একবার কুরবানি দেওয়ার জন্য? অসম্ভব। আর একটা কথা বলা দরকার, তিনি শুধু এই বছরই ৫০ লাখ টাকার কুরবানি দিয়েছেন এমন না, গত বছরেও তিনি ৫০ থেকে ৬০ লাখ টাকার পশু কিনেছিলেন। ধরে নেওয়া যায় বেশ কয়েক বছর ধরে তার কুরবানির পশুর পিছনে খরচ ৩০ থেকে ৪০ লাখের ঘরে। তো দর্শক, আপনারা পোস্টটি দেখলেন যে একজন রাজস্ব কর্মকর্তা, তার বেতন সর্বোচ্চ ৭৮,০০০ টাকা। সে প্রত্যেক বছরে ৫০ থেকে ৬০ লাখ টাকার কুরবানি দেয়। চিন্তা করতে পারেন তাহলে কি পরিমাণ দুর্নীতি করলে এরকম হতে পারে। আপনাদের আর একটা নিউজ দেখাবো, এই নিউজ দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। নিউজটা একটু বড়, আমি সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা পুরো নিউজটা দেখবেন। তো দর্শক, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি নিউজটা আপনাদের দেখাচ্ছি। এই নিউজটা করেছে সকালের খবর এই পত্রিকা থেকে। এনবিআর সদস্য মতিউর রহমানের শত কোটি টাকার সম্পদের খোঁজ। তো এই নিউজটা বিশাল নিউজ, আমি আপনাদের সংক্ষেপে একটু দেখানোর চেষ্টা করব। অনুসন্ধানে আরও নতুন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসার পাশাপাশি অধিকাংশ সম্পদের সত্যতা পাওয়া গেছে। প্রশ্ন হলো, কি ধরনের অনিয়ম করে এই পরিমাণ সম্পদ অর্জন করেছেন ভ্যাট কমিশনার মতিউর রহমান? কাস্টমসের চাকরি করে যেন তার আলাদিনের চেরাগ, এই চেরাগ ঘষলেই বের হয়ে আসে টাকা। তার সম্পদের বাস্তবতা দেখে এমনটাই মনে হবে যে কারো। চাকরি স্থায়ী হওয়ার পর শুরু হয় অবৈধ ইনকাম। কয়েক বছরেই কয়েকটি ব্যাংকে কিনেছেন কোটি কোটি টাকার এফডিআর ও সঞ্চয়পত্র। মোটা অঙ্কের টাকায় বসুন্ধরায় কিনেছেন ফ্ল্যাট ও জমি। মাসে ব্যবহার করেন লাখ টাকা পারফিউম, প্রতি মাসে পরিবর্তন করেন আইফোন। কাস্টম কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির টাকায় আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার এমন অভিযোগ উঠেছে। মূলত ব্যবসায়ীদের হয়রানি আর দুর্নীতিবাজ কর্মকর্তাদের ম্যানেজমেন্ট হিসাবে কাজ করে তিনি এই কারি কারি টাকা সম্পদের মালিক হয়েছেন।
অভিযোগে বলা হয়েছে, কাস্টম হাউস দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। এখানে চাকরি মানে হাতে আলাদিনের চেরাগ হাতে পাওয়ার মতো, ঘষা দিলেই দৈত্য নয় যেন টাকা আর টাকা বের হয়ে আসে। কাস্টমের এই চাকরি হওয়ার আগেও যে পরিবার নিয়ে মোটামুটিভাবে চলতেন, কাস্টম হাউসে চাকরি হওয়ার কয়েক বছরের মাথায় সে শত শত কোটি টাকার মালিক বনে গেছেন। মতিউর রহমানের বড় গুণ হলো সুন্দরভাবে কথাবার্তা বলে কর্মকর্তা কর্মচারীদের মন জয় করে তাদের দিয়ে ফাঁকিবাজি ব্যবসায়ীদের খুঁজে বের করতেন। অর্থাৎ রাজস্ব ফাঁকিবাজ ব্যবসায়ী C&F এজেন্টরাই তার সাগরেদ ছিলেন। টাকার বিনিময়ে রাজস্ব ফাঁকিতে সহায়তার জন্য চুক্তি করতেন তার সাগরেদরা। পরে চুক্তি অনুযায়ী টাকা নিয়ে দুর্নীতিবাজ কর্মকর্তাদের একটা অংশ দিতেন, বাকি অংশ তিনি রেখে দিতেন। মতিউর রহমান তার অধীনস্থদের দিয়ে C&F agent নিয়ে গড়ে তোলেন সিন্ডিকেট। কোন ফাইলে কিভাবে কত টাকা রাজস্ব ফাঁকি দেওয়া যায়, কিভাবে কাদের ম্যানেজ করতে হয়, সব কিছুই তারা সুন্দরভাবে জানেন। এতে দুর্নীতিবাজ কর্মচারীদের আস্থাভাজন হয়ে ওঠেন মতিউর। তার কর্মচারীরা ফাইল আটকে রাখতেন আর সাগরেদরা তার হয়ে ঘুষ নিতেন, টাকা না পেলেই করতেন হয়রানি। অভিযোগ সূত্রে ধরে দীর্ঘ অনুসন্ধানে জানা যায়, 27শে ফেব্রুয়ারি 2012 চট্টগ্রাম বন্দরে আসা আমদানি পণ্যের 60টি চালানি বড় ধরনের শুল্ক ফাঁকির ঘটনা ধরা পড়েছে বলে গুঞ্জন ওঠে। এতে প্রায় 1.5 কোটি টাকা শুল্ক ফাঁকির চেষ্টা করেছে বিভিন্ন আমদানিকারক প্রতিষ্ঠান। তো দর্শক, এখানে আরো অনেকগুলো আছে, আমি শুধু সম্পদের হিসাবটা আপনাদের দেখাচ্ছি যে তার কত, কোথায় কত সম্পদ আছে। এক নাম্বার হচ্ছে বাসা 384 রাস্তা 7A block D flat 501 বসুন্ধরায় 2 কোটি টাকার একটি ফ্ল্যাট তার স্ত্রীর নামে রয়েছে বলে জানিয়েছে বাড়ির ম্যানেজার। 2 নাম্বার বাসা নম্বর 519 রাস্তা 1 ব্লক ডি বসুন্ধরা 5 কাটার আলিশান 7তলা বাড়ি, যার মূল্য 40 কোটি টাকা। বাড়ির সকল ইউনিট ভাড়া দেওয়া, দোতলায় তিনি নিজের পরিবার নিয়ে বসবাস করেন। রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের বিলাসবহুল এই বাড়ি দেখে যে কেউ আটকে উঠবেন। একজন সরকারি কর্মকর্তা এত টাকা কোথা থেকে আসে? জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা হাসিনার উন্নয়ন ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির পরিপন্থী কর্মকাণ্ড করে এ অসাধু কর্মকর্তা কি করে টিকে থাকে, সেটাই প্রশ্ন। ভালুকায় সিনস্টোর এলাকায় পাশে 300 বিঘা জমির উপর গ্লোবাল জুতার ফ্যাক্টরি, যেখানে দেশি বিদেশি প্রায় 400 কর্মকর্তা কর্মচারী শ্রমিক রয়েছে।
এই ফ্যাক্টরিতে উৎপাদিত জুতা সারা বিশ্বে সরবরাহ করা হয় বলে জানিয়েছেন সেখানকার দায়িত্বশীলরা। এছাড়াও রাজধানীর বিভিন্ন এলাকায় মতিউর রহমানের রয়েছে অসংখ্য জমি, ফ্ল্যাট, বাগান বাড়ি, যার প্রায় প্রত্যেকটি তার স্ত্রীর নামে রয়েছে। মতিউর রহমানের রয়েছে J6 নামে একটি যৌথ ডেভেলপার কোম্পানি। নিজের নতুন প্রজেক্ট বসুন্ধরার I block Subhan AB new plot number 657A, 657B এবং 716 রোড নাম্বার 9-10, যেখানে চলমান 14 তলা বাণিজ্যিক ভবনের নিখুঁত কাজ চলছে তার নিজস্ব ডেভেলপার কোম্পানির তত্ত্বাবধানে। দর্শক, এই নিউজটা আরও অনেক বড়, পুরোটা নিউজ দেখালে অনেক মানে কি বলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে এই রাজস্ব কর্মকর্তার এতগুলো মানে তুলে ধরা হয়েছে একবারে তথ্য প্রমাণ সহ, একবারে আপনার জমির খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, RS number সব একবারে তুলে ধরা হয়েছে। এখানে কোনো কারচুপি নেই বা এটা কোনো মিথ্যা তথ্য নেই। তো আপনারা দেখলেন যে এই কর্মকর্তা তার নিজের ছেলেকে অস্বীকার করতেছে, অথচ নিউজে কিন্তু সব কিছু বের হয়ে এসেছে। আমি এর আগেও বলেছি যে এই সরকারি যতগুলো কর্মকর্তা উচ্চ পদে আছে সবারই এরকম যদি তদন্ত করা হয়, এখন যারা আছে বর্তমানে পদে রয়েছে তাদেরকে অনুসন্ধান করলে এরকম বের হয়ে আসবে। মানে বাংলাদেশটা এরা চুষে খেয়ে শেষ করে ফেলে দিছে, মানে এরা এখন বেহেশতে আছে, দেশটা তাদের জন্য বেহেশত এই পৃথিবীটা, আর আমরা আছি হচ্ছে দুযোগে আছি। আর আমরা পৃথিবীতে এসেছি হচ্ছে এনআইডি আর জন্ম নিবন্ধন ঠিক করার জন্য, পাসপোর্ট ঠিক করার জন্য আমরা পৃথিবীতে এসেছি, আর এরা আসছে বেহেশতে, মানে যেটা চায় সেটা করে। দেখতে পাচ্ছেন না তার ছেলের গাড়ির কালেকশন দেখেন, এক একটা গাড়ির দাম কয়েক কোটি টাকা। তারপরে ছাগল কিনতেছে 15 লক্ষ টাকা দিয়ে, তারপরে চারটা গরু কিনছে 38 লক্ষ টাকা দিয়ে। মানে একজন কর্মকর্তা যার বেতন 78,000 টাকা, সে কোটি কোটি টাকা খরচ করে সে কুরবানি দিচ্ছে বছরে বছরে। কি আর বলার আছে, আমাদের শুধু বলাই, আর তো কোনো কাজ নেই। প্রধানমন্ত্রী নিজেও এখন এই দুর্নীতিবাজদের সাথে না থাকলে সে তো আর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এই কারণে প্রশাসনের যতগুলো উচ্চ পর্যায়ে আছে সবাই এরকম দুর্নীতি মানে একের পর এক বের হয়ে আসতেছে। তো দর্শক, এই কারণেই বলতেছি আওয়ামী লীগ সরকার চিরকাল ক্ষমতায় থাকবে না, ক্ষমতার রদবদল হবেই। তো আপনারা কি চান এইরকম দুর্নীতিবাজরা বছরের পর বছর ক্ষমতায় টিকে থাক? তো এখন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। এরপর ওই বিএনপিকেও আমরা দেখেছি, বিএনপির ভিতরে এরকম দুর্নীতিবাজ আছে। এরপর আমরা এককভাবে বাংলাদেশ জামাত ইসলামকে একবার দেখতে চাই, তারা ক্ষমতায় গেলে কি করে, দেশে শান্তি আসে নাকি এরকম দুর্নীতিবাজ তৈরি হয়। তো একবার আপনারা দেখেন, চান্স দেন, যেহেতু বিএনপিকে অসংখ্যবার চান্স দিয়েছেন, আওয়ামী লীগকেও দিয়েছেন, আবার ভোট চুরি করে তো তিনবার ক্ষমতায় থাকলোই। তো আপনারা একবার চান্স দিয়ে দেখেন জামাত কি করে। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।